এই ভিডিওটি সেই মানুষটির জন্য যাকে তুমি হারিয়ে ফেলতে বড্ড বেশি ভয় পাও। আচ্ছা জানো তো, আমি না তোমায় হারিয়ে ফেলতে বড্ড ভয় পাই। এমনটা নয় যে আমি তোমায় বিশ্বাস করি না, বরং এটা নিয়ে ভয় পাই যে এই দুনিয়া না কাউকেই ভালো থাকতে দেয় না, কাউকে খুশি থাকতে দেখতে চায় না। আমি ভয় পাই নিজের ভাগ্যকে, আশেপাশের মানুষজনকে, এই দুনিয়াকে। যদি কোনো না কোনোভাবে তারা আমাকে তোমার থেকে দূরে করে দেয়, যদি আমি তাদের কারণে তোমায় হারিয়ে ফেলি। এমনটা নয় যে আমি তোমায় হারানোর চিন্তা করি, আসলে আমি না কখনোই তোমায় হারাতে চাই না। তাই তোমায় সব সময় নিজের জীবনে আগলে রাখার চেষ্টা করি, কারণ যদি আমি তোমায় হারিয়ে ফেলি তবে হয়তো আমি তোমার সাথে আমার জীবনের স্বপ্ন, আশা, ভালোবাসা সব কিছুকে হারিয়ে ফেলব। আমি ভয় পাই তোমায় হারিয়ে ফেলতে, কারণ আমার কাছে তুমি পৃথিবীর সব থেকে দামি মানুষ, সব থেকে দামি। আমি তোমায় হারাতে ভয় পাই এই কারণে, কারণ আমি তোমায় অনেক ভালোবাসি। আসলে কথায় বলে না, যে যাকে বেশি বড্ড ভালোবাসে তাকে হারানোর ভয়টাও প্রচণ্ড থাকে। হয়তো এই কারণেই আমি তোমায় হারানোর ভয় পাই, হয়তো এই কারণেই ভয় পাই প্রতিনিয়ত প্রতিটা ক্ষণ যে কেউ হয়তো তোমায় ছিনিয়ে নেবে আমার থেকে। আর সেই দিনটা ভাবলে আজও মাঝরাতে আমি আঁতকে উঠি যে তুমি না থাকলে আমার কি হবে, তুমি না থাকলে আমি কি করে বাঁচব। ভালোবাসা কাকে বলে সেটা তোমার সাথে আসার পর বুঝতে পেরেছি, তোমায় ভালোবেসে বুঝতে পেরেছি ভালোবাসা কতটা সুন্দর, ভালোবাসার অনুভূতি কতটা মধুর, কতটা পবিত্র। হয়তো এই অনুভূতি আমি এর আগে কোনোদিন অনুভব করিনি, তুমি অনুভব করিয়েছ আমায়। আর এই কারণেই আর যাই হোক আমি তোমায় কোনোভাবেই হারাতে চাই না। বড্ড ভয় হয় যদি তোমায় হারিয়ে ফেলি তবে আমার কি হবে, থাকতে পারবো আমি? ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.